আচ্ছা আচ্ছা।
আমার বাড়ি হলো চর এলাকা, চতুর্পাশে যমুনা নদী, মাঝখানে আমাদের চর।
এই যে আপনার এই পর্যন্ত আসাটা অনেকের স্বপ্ন।
আমার বন্ধু বান্ধব যারা, তারাই আসলে হতাশ হয় যে আমি শিক্ষকতা করার পরেও আমি ঢাকাতে পরিবার নিয়ে কীভাবে থাকি, এত এক্সপেন্সিভ।
আচ্ছা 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 আচ্ছা।
আসলে শিক্ষকতার আমার ছোটোবেলা থেকেই আমার স্বপ্ন ছিল আমি শিক্ষকতার পেশায় ঢুকবো। তো আমি যখন পড়ালেখা শেষ করি এরপরে থেকে আমি শিক্ষকতার পেশায় আছি।
তো বাচ্চা পড়ানো
নিজেকে আসলে আমি আপডেট করার জন্য আমি কিছু বই পুস্তকও পড়েছি যে শিক্ষকতা আমি কিভাবে আমি সফল শিক্ষক হব, এবং আমি চেষ্টা করি যে আমি যাকে পড়াবো আমার ছাত্র যেন ওর জীবনের শ্রেষ্ঠ শিক্ষক আমাকে মনে করে।
হুম।
আলহামদুলিল্লাহ, তো আমি শিক্ষকতার পেশায় থেকেও আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটু জায়গা সম্পত্তি কেনার তৌফিক দিয়েছে। বাড়ির যখন যা প্রয়োজন আমি চেষ্টা করি আমার মা বাবাকে সহযোগিতা করার জন্য। তো আমার মা বাবা চরে থাকে, আসলে বাড়িঘর ভাঙা, জীবনে অনেক কষ্ট। তো যার কারণে আসলে আমি চাই আমার মা বাবা শেষ বয়সে যেন একটু সুখে থাকে।
আচ্ছা, আপনার শিক্ষকতার ক্ষেত্রে কোনো অভিযোগ নেই নিজের উপরে, মানে এই পেশাটার উপরে?
গার্ডিয়ান এসে বলছে আমি কিন্তু তোরে গুলি করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
উস্তাদজি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আমরা তো শিক্ষার্থীদেরকে শিখাই যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে খুবই ভালো রেখেছেন।
জি
তো আজকে আমরা এখানে আমরা গেস্ট হিসেবে আমাদের হাফেজ মাওলানা শ্রদ্ধেয় কুরবান উস্তাদজি আছেন, কুরবান সাহেব। উনি শিক্ষকতা করছেন দীর্ঘদিন যাবৎ। উস্তাদজি তো মনে হয় কর্মজীবনে আসার পর অন্য কোনো পেশায় ছিলেন না, ছিলেন শিক্ষকতা ছাড়া?
না, আমি আগে আর কখনো শিক্ষকতা ছাড়া অন্য কোনো পেশায় যাইনি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তাহলে আমরা মূলত আসলে আমরা আমাদের এই মানে এই মাধ্যমে, অর্থাৎ আমাদের এই ব্যবস্থাপনাটার মাধ্যমে যারা শিক্ষকতায় আছেন এবং সফল হচ্ছেন, কিভাবে হচ্ছেন, এখন দেখা যায় অনেকেই শিক্ষকতা থেকে তারা হতাশ হয়ে যাচ্ছে বিভিন্নভাবে। আমরা এখনকার যুগে তো ফেসবুক, ইউটিউবের অনেক ছড়াছড়ি। ফেসবুকে দেখা যায় একজন মানুষ তার জীবনের সবচেয়ে ভালো মুহূর্তটা ফেসবুকে শেয়ার করে, তো এটা দেখে কিন্তু অনেকে হতাশ হয়। সবচেয়ে ধরেন একজন মানুষ সে তার জীবনের সবচেয়ে ভালো মুহূর্ত ফেসবুকে শেয়ার করছে, এটা দেখে আরেকজন হতাশ হচ্ছে। এখন ফেসবুকের জীবনটাই তো আসলে জীবন না। তো এই জন্য আমরা আজকে গেস্ট হিসাবে আমাদের সাথে আছেন মাওলানা কুরবান সাহেব দামাত বরকাতুহুম। তো উস্তাদজি, আমি তো আপনার নাম বলেই ফেললাম, আপনার নাম কুরবান উস্তাদজি, কুরবান সাহেব।
জি,
তো আপনার বাড়ি কোথায় উস্তাদ?
আমার দেশের বাড়ি হলো সিরাজগঞ্জ জেলা চৌহালি থানা।
আচ্ছা আচ্ছা,
আমার বাড়ি হলো চর এলাকা। আমার চর এলাকা যমুনার চতুর্পাশে যমুনা নদী, মাঝখানে আমাদের চর।
চর।
তো আমি চর এলাকার মানুষ, তো চর এলাকাতেই আমার বেড়ে ওঠা।
তো চর বলতে মানে চরের একটু ইয়া যদি আমাদেরকে, মানে চর বলতে তো আমরা যেটা বুঝি যে নদীর পাশে যাদের বাড়িঘর থাকে এটা চর।
আচ্ছা, চর আমাদের এলাকার যে চরটা সেটা হলো আপনার নদী ভাঙ্গন এলাকা। তো প্রত্যেক বছরে বছরে তো ভিটাটা ভেঙে দিয়ে যায়, নদী এসে ভিটাটা ভেঙে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের বাড়ি ঘরগুলো আমাদের এভাবে বানানো, যখন নদী আসে তো আমরা বাড়ি এক জায়গা থেকে স্থানান্তর করে বাড়িটা আরেক জায়গায়, টিন টিন যা আছে সকল প্রয়োজনীয় আসবাবপত্র আমরা আরেক জায়গায় নিয়ে আবার নতুন করে ঘর তুলি।
এর মানে হইলো আপনাদের ওই অঞ্চলে যারা বসবাস করে, এটা আসলে এক একটা অঞ্চলের এক একটা কালচার থাকে, ওনারা বলা যায় যে নদীর সাথে সম্পৃক্ত নাকি?
জি, নদীর সাথে সম্পৃক্ত।
মানে নদী ওনাদের বন্ধু, নদী ওনাদের শত্রু।
জি,
তাহলে নদী মাঝে মাঝে ওনাদের একটা জায়গায় থাকে, আবার এখানে নদী আসে ভাঙ্গে, ভাঙলে আবার অন্য জায়গায় চলে যায়, স্থানান্তরিত।
অন্য জায়গায় চলে যাই।
এটা কোথায়? সিরাজগঞ্জ।
জি, সিরাজগঞ্জ চৌহালি থানা আমাদের।
আচ্ছা, আপনি পড়াশোনা করছেন কোথায়?
আমি ছোটবেলায় পড়াশোনা করেছি গ্রামে। গ্রামে ঢাকা জেলার ধামরাই থানাইতে পড়েছি। এরপরে মানিকগঞ্জের সিংগাইর পড়েছি কিছু একটা বছর। তো এরপরে আবার আমরা না, আপনার ধামরাই থানাতেই, ঢাকা জেলার ধামরাই থানাতেই নান্দেশ্বরী মাদ্রাসা একটা মাদ্রাসা রয়েছে। তো ওখান থেকে আমি আপনার ফজিলত পর্যন্ত পড়েছি।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আমি পরবর্তীতে ঢাকাতে চলে আসি। ঢাকাতে ফরিদাবাদ মাদ্রাসার আমি ওখান থেকে দাওরা হাদিস কমপ্লিট করি।
মানে ফরিদাবাদ থেকে দাওরা শেষ করছেন।
জি, ফরিদাবাদে দাওরা কমপ্লিট করেছি। তো এরপরে এক বছর আরবি সাহিত্য বিভাগে পড়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি শিক্ষকতা যে করছেন আসলে, তা আপনার পারিবারিক জীবনে কে কে আছেন?
পারিবারিক জীবনে আমার মা বাবা রয়েছেন, আলহামদুলিল্লাহ এখন আমার মা বাবা জীবিত আছেন।
আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা শুকরিয়ার বিষয়, হ্যাঁ, মা বাবা জীবিত আছেন।
জি জি, অবশ্যই অবশ্যই। আর আমাদের ভাই বোন রয়েছে, আমি সবার ছোট। আমাদের ভাই বোন সবাই বিবাহিত, সবাই যার যার মতো আলাদা ভিন্ন। আমি আছি মা বাবার সাথে, আর আমার ওয়াইফ আছেন, আমার দুটা মেয়ে রয়েছে।
তাহলে আপনি পারিবারিক জীবনে দুই কন্যা সন্তানের জনক।
জি জি।
তা আপনার ওয়াইফ আর আপনার মেয়েরা কোথায় থাকেন? আপনাদের সেই সিরাজগঞ্জে?
আমার ওয়াইফ ঢাকাতেই থাকে, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি ঢাকাতেই থাকি।
আচ্ছা আচ্ছা, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এটাও তো আপনার একটা, মানে আপনি একটা অ্যাডভান্স লেভেলে আছেন যে আপনি ঢাকার পরিবেশে আপনার বাচ্চা কাচ্চা বড় হচ্ছে, ঠিক না?
জি জি অবশ্যই।
ঢাকার আমরা তো জানি যে ঢাকার জীবনটা একটু এক্সপেন্সিভ, একটু ব্যয়বহুল জীবন, তাই না?
জি জি অবশ্যই।
তো আপনি শিক্ষকতা করে ঢাকাতে সন্তান নিয়ে থাকতেছেন, আপনার ওয়াইফ ঢাকাতে আছেন, এটা আলহামদুলিল্লাহ ওয়েল। অনেকের জন্য কিন্তু এটা, অনেকে এটা ভাবতে পারে না, অনেকেই মনে করে যে না আমি কিভাবে ইয়ে করবো।
জি জি অবশ্যই।
জি,
আমার বন্ধু বান্ধব যারা, তারাই আসলে হতাশ হয় যে আমি শিক্ষকতা করার পরেও আমি ঢাকাতে পরিবার নিয়ে কিভাবে থাকি, এত এক্সপেন্সিভ।
আচ্ছা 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 আচ্ছা।
তো আসলে
তা আপনার ঢাকাতে কোন এলাকায় আপনার বাসা, কোন এলাকায় থাকেন?
আমি ঢাকার ডেমরা এলাকার, পাড়াডগার এলাকার, আর আমি মধুবাগে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো মানে ডেমরা যাত্রাবাড়ি এলাকায় নাকি?
মধুবাগে রয়েছি আমি ফ্যামিলি নিয়ে।
তো ডেমরা ডেমরা যাত্রাবাড়ি এলাকাটাও তো ঢাকার মধ্যে একটা মানে উল্লেখযোগ্য জায়গায় কিন্তু এখানে, অর্থাৎ শহরের যত সুবিধা, সকল সুযোগ সুবিধা তাহলে আপনি এই এলাকাতে পাচ্ছেন।
জি জি, ডেমরা যাত্রাবাড়ি। জি জি অবশ্যই অবশ্যই। জি জি অবশ্যই।
তো আপনার মেয়ে পড়াশোনা করেন এখনো ছোট?
আমার বড় মেয়েটার বয়স প্রায় 6 বছর ছুঁই ছুঁই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের একটা মাদ্রাসাতে দিয়েছি, তো একটা ইংলিশ ভার্সনে পড়তেছে। আমার মেয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো পড়তেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। তাহলে উস্তাদ যে পারিবারিক জীবন আপনি খুব ভালো আছেন। তো শিক্ষকতা যে আপনি করছেন, এটা মূলত কতদিন যাবত করছেন শিক্ষকতাটা?
আসলে শিক্ষকতার আমার ছোটবেলা থেকেই আমার স্বপ্ন ছিল আমি শিক্ষকতার পেশায় ঢুকবো। তো আমি যখন পড়ালেখা শেষ করি এরপরে থেকে আমি শিক্ষকতার পেশায় আছি।
তো অন্য পেশায় ঢুকবেন না কারণ কি?
আসলে শিক্ষকতা পেশাটা হলো আসলে দুনিয়ার শ্রেষ্ঠ পেশা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আমি চেয়েছি অন্য যে কোনো কাজই তো করা যেতে পারে, ব্যবসাও করতে পারতাম, অন্য অন্য যে কোনো কাজও করতে পারতাম। তো এর চেয়ে আমার যেটা মনে হয়েছে শিক্ষকতার পেশাটা যেহেতু দুনিয়ার শ্রেষ্ঠ পেশা, তো এই পেশাটাতে দুনিয়া ও আখিরাতের কল্যাণ রয়েছে মূলত।
হুম,
তো যার কারণে আসলে আমি চাই, আমার যেহেতু হাদিসের মধ্যে আসছে যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন।
শিক্ষা দেন, জি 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 জি। তো আপনি নিজেকে কি কেমন শিক্ষক মনে করেন? যে আপনি আসলে, আমি একটু যদি বলি, যেমন আমিও তো শিক্ষক, তা আমার কাছে মনে হয় কি যে আমি ভালো পড়াই, এটা আমার কাছে ফিল হয় যে আমি মনে হয় যে না, আমি যে পড়াচ্ছি আমার ছাত্ররা খুশি, এটা হোক প্লেতে হোক, দাওরা হাদিসে হোক, বা মানে হেফজখানায় হোক, কিতাব বিভাগে হোক, এটা আমার কাছে ফিল হয় যে আমি শিক্ষক হিসেবে আমি একজন ভালো শিক্ষক, এটা আমি আমার কাছে এটা উপলব্ধি হয় আর। তা আপনি কি মনে করেন নিজেকে শিক্ষক হিসেবে, আপনি নিজেকে কি মনে করেন?
আসলে আমি যখন শিক্ষকতার জীবনটা শুরু করি, প্রাথমিক 6 মাস আমার খুব কষ্টের ছিল।
আচ্ছা আচ্ছা
তো আমি খুব চেষ্টা করতাম আসলে ছাত্রদেরকে পড়ানোর জন্য। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু ছাত্র দেখতাম পড়া কম পারে, মানে পড়া খুবই কম পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এরপরে আমি ধীরে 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 নিজেকে আমি চেষ্টা করি যারা আপডেট করার, যারা ভালো শিক্ষক তাদের সাথে কথা বলেছি কিভাবে পড়ালে শিক্ষার্থীরা পারবে। তো মোটামুটি 6 মাসের পর থেকে আমি দিন দিন চেষ্টা করছি নিজেকে ইমপ্রুভ করার। তো আলহামদুলিল্লাহ এরপরে 6 মাসের পর থেকে আলহামদুলিল্লাহ আমি যখন শিক্ষার্থীদেরকে পড়িয়েছি আমার এটা ফিল হয়েছে যে না, আলহামদুলিল্লাহ আমার ছাত্ররা খুব ভালো পারে, আমি যা পড়াই আমার ছাত্ররা সব পারে।
হ্যাঁ, এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে। অনেক শিক্ষকরা এখন এমন আছে, ফারেক হইছে, শিক্ষকতা শুরু করছে, তো কয়েকদিন পড়ানোর পর যখন দেখতেছে পারতেছে না, সে তখন ভিন্ন কোনো চিন্তা করে, সে মনে করে না এটা আসলে আমার কাজ না। তো এই পিরিয়ডটা আসলে আপনারও গেছে যে আপনি প্রথম 6টা মাস একটু কষ্ট হয়েছে বাচ্চাদেরকে পড়ে, তো এটা আপনি কাটিয়ে উঠছেন।
জি জি অবশ্যই।
অর্থাৎ যারা আপনার সিনিয়র তাদের কাছ থেকে আপনি পরামর্শ নিছেন নিজেকে আপডেট।
জি জি অবশ্যই।
তো আপনি আপডেট করার ক্ষেত্রে কি কি মাধ্যম অবলম্বন করছেন? একটা তো বললেন যেরকম আমি পরামর্শ নিয়েছি যারা সিনিয়র ছিল তাদের কাছ থেকে, এছাড়া আর অন্য কোনো মাধ্যম কি আপনি অ্যাপ্লাই করছেন যে আমি নিজেকে কিভাবে বাচ্চা কন্ট্রোল করা?
হ্যাঁ, নিজেকে আসলে আমি আপডেট করার জন্য আমি কিছু বই পুস্তকও পড়েছি, যে শিক্ষকতা আমি কিভাবে আমি সফল শিক্ষক হব, এরকম কিছু বই পুস্তকও পড়েছি।
হুম।
এরপরে যারা ভালো পড়ায় আমার আশেপাশে অনেক ভালো শিক্ষককে আমি দেখেছি, তো তাদের কাছে আমি পরামর্শ নিতাম। যে কোনো জিনিস অস্পষ্ট থাকলে তার কাছে গিয়ে জিজ্ঞেস করতাম, ভাই আমি এটা বুঝতেছি না, আমাকে একটু বোঝাই দেন, আমি এটা ভালো করে শিখতে চাই।
অর্থাৎ আপনি লজ্জা পান নাই।
আমি লজ্জা পাইনি আমার জীবনে। আমার নিজেকে আপডেট করার জন্য আমি কোনো কিছুতে লজ্জা পাইনি।
কোনো লজ্জা নেই। হ্যাঁ, এটা আসলে অনেকেই কিন্তু এই ভুলটা করে। সে দেখা যায় আসলে কাউকে জিজ্ঞাসা করবে, মনে করে জিজ্ঞাসা করলে তো আমি ছোট হয়ে যাব। আচ্ছা, আপনার শিক্ষকতার ক্ষেত্রে কোনো অভিযোগ নেই নিজের উপরে, মানে এই পেশাটার উপরে? যেমন আমি একটু যদি বলি, এরকম অনেক সময় হয় একজন অভিভাবক এসে বোঝে না, সে একটু রাব ব্যবহার করে বা পাশে শিক্ষক করে বা প্রতিষ্ঠান করে। এই যে একটা জার্নি, এই জার্নিতে আপনার এই শিক্ষকতা পেশার উপরে আপনি কি কি সমস্যা ফিল করছেন?
আসলে শিক্ষকতার জীবনে তো মোটামুটি কিছু সমস্যা তো আসলে থাকবেই।
সব পেশাতেই থাকে।
সব সমস্যা, মোটামুটি সমস্যা সব পেশাতেই আছে, শিক্ষকতার জীবনেও কিছু সমস্যা থাকে।
আচ্ছা, আমি একটু ১ মিনিট একটা কথা বলি। আমি ওইদিন একজন বড় একজন লেখকের বই পড়ছিলাম। তো উনি বলছে, জীবন আসলে কিসের নাম? জীবন হলো পেইনের নাম, মানে কষ্টের নাম জীবন। জীবনটা এই জায়গায় পেইন, এই জায়গায় কষ্ট থাকবে। যাক, তো সেই হিসাবে শিক্ষকতা পেশায় তো আসলে কিছু অভিযোগ, কিছু ব্যর্থতা থাকাই স্বাভাবিক। তো বলেন আপনার কি অভিযোগটা আছে?
তো কিছু অভিযোগ আসলে অনেক সময় অনেক অভিভাবককে দেখেছি একটু খারাপ ব্যবহার করতে। আসলে অভিভাবক তো ওনারা যেহেতু হাফেজ আলেম না, তো ওনাদের মধ্যে আসলে বুঝটা নাই।
হুম।
দেখা যায় ওনার সন্তানকে প্রতিষ্ঠানে দিয়েছে পড়ানোর জন্য, তো উনি মনে করে যে মানে কোনো ধরনের কড়াকড়ি করা যাবে না, কোনো ধরনের শাসন করা যাবে না। একটু ধমক দিলেও দেখা যায় যে আমারও তো বাচ্চা আছে, আমি একটা ফিল করি যে আমার সন্তানকে যদি কেউ ধমক দেয় এটা আমার কাছে খুব খারাপ লাগে, আমার সন্তানকে যদি কেউ মারি দেয় এটা আমার কাছে খুব খারাপ লাগে।
আচ্ছা।
তো এটা গার্ডিয়ান আসলে যেহেতু ওনারা এই লাইনের না, অর্থাৎ বেশিরভাগ গার্ডিয়ানই আপনি পাবে, আমরা পেয়েছি যেটা ওনারা হাফেজ আলেম না, অর্থাৎ দিনদার না, তো যার কারণে আসলে একটু ওনাদের বুঝতে সমস্যা হয়।
আচ্ছা, আচ্ছা।
তো ওনারা এই বিষয়টা বোঝে না যে পড়াতে গেলে শিক্ষকের আসলে অনেক চাপ থাকে।
আচ্ছা, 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 আচ্ছা।
অনেক চাপ বলতে আপনার দেখা যায় যে প্রতিষ্ঠানের পক্ষ থেকে খোঁজখবর নেওয়া হয় শিক্ষার্থীরা পড়া পারতেছে কতটুকু, না পারলেও শিক্ষকের উপর একটা চাপ থাকে। তো অনেক সময় আসলে ছাত্রদেরকে অনেক সময় আপনার একটু শাসন করতে হয়। তো শাসন করার ক্ষেত্রে অনেক সময় দেখেছি গার্ডিয়ানকে কিছু খারাপ ব্যবহার করতে। তো এটা ফিল করেছি না আসলে প্রত্যেকটা জিনিসের আসলে কিছুটা কিছুটা পজিটিভ এবং কিছুটা নেগেটিভ দিক থাকে। তো গার্ডিয়ান উনি অবুঝ, তো কিছুদিন পর হয়তো বুঝবে বিষয়টা।
হুম। এরকম কিন্তু অনেক হয় যে গার্ডিয়ান এসে একটু খারাপ ব্যবহার করে ফেলছে, একটু পরে আবার মাপ চায়।
জি জি অবশ্যই এরকম এরকম জীবন আমি অনেক দেখেছি।
এরকম হয়েছে না আপনার?
জি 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 এরকম আমাদের <clears throat> 2018 সালের দিকে একটা ঘটনা।
এরকম একটা গল্প বলেন তো। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো আমার সাথী ভাই এক শিক্ষক ছিলেন, তো উনি একটা বাচ্চাকে মেরেছিলেন। তো গার্ডিয়ান এসে বলছে আমি কিন্তু তোরে গুলি করবো, এই কথাটা বলছে, আমি তোরে গুলি করবো।
আচ্ছা।
তো উনি খুব শিক্ষিত মানুষ। তো দেখা যায় যে হঠাৎ করে বাচ্চার একটা সমস্যা দেখছে, বাচ্চাকে মারছে, বাচ্চার গায়ে দাগ হয়েছে, ওইটা উনি আসলে নিতে পারেনি।
হ্যাঁ।
তো বিকেলে এসে, সকালে এই ঘটনাটা, বিকেলে এসে শিক্ষকের সাথে মাপ চাইছে যে ভাই উস্তাদ আমি ভুল করে ফেলছি, আমাকে মাফ, আল্লাহর রাস্তে মাফ করে দিয়েন।
হুম। আচ্ছা, আচ্ছা।
তো এরকম অনেক ঘটনা রয়েছে আর কি।
তো আসলে এই জায়গায় একটা জিনিস কি, ওই যে আপনি একটা কথা বললেন যে শাসন, শাসন করলে কিন্তু অনেক সময় অভিভাবকের তেমন অভিযোগ থাকে না।
জি
ওই যে ভুলবশত দেখা যায় কি অনেক সময় শাসনটা আমাদের মাইরে রূপান্তর হয়ে যায়, কারণ এটা তো শরীয়তের পক্ষ থেকেও নিষেধ।
জি জি
তো যাই হোক, এরকম অভিজ্ঞতা আসলে আপনারও আছে। কিন্তু যারা ব্যর্থ মানুষ তারা এরকম সমস্যায় পড়লে ওনারা ভাবে যে না, আমি অন্য কাজ করি, আমি অন্যদিকে যাই, এটা আমার কাজ না। এত বড় একটা মহান কাজ, এটাকে সে ছোট করে অন্যদিকে চলে যায়। আচ্ছা, আপনি এখন যেই জায়গায় আছেন, এই জায়গায় আসাটা কিন্তু অনেকের স্বপ্ন। স্বপ্ন কেন? আপনি আপনার মাধ্যমে অনেক ছেলেরা মেয়েরা হাফেজ হচ্ছে, আলেম হচ্ছে, হাতে খড়ি আপনার হাতেই হচ্ছে।
জি জি অবশ্যই,
এটা একটা দিক। আরেকটা দিক হলো আপনি ঢাকাতে আপনার ফ্যামিলি নিয়ে আছেন, মোটামুটি আপনি ভালো একটা অবস্থা নিয়ে আছেন। এই যে আপনার এই পর্যন্ত আসাটা অনেকের স্বপ্ন, তো এই পর্যন্ত আসতে আপনার কি কি ত্যাগ স্বীকার করতে হয়েছে?
জি অবশ্যই। আসলে আমার যারা বন্ধু বান্ধব আছে, আসলে আমার একসময় অনেক বন্ধু বান্ধব ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বর্তমানে আমার বন্ধু বান্ধব যারা ছিল এখন আর একজনও নাই, কেউ খোঁজখবর রাখে না।
কেন, কারণ কি?
না থাকার কারণ হলো ওনারা আসলে, আমি তো ধামরাইতেই বড় হয়েছি, তো ওনারা ওই ধামরাই সাভার ওই এলাকার মধ্যেই ওরা সীমাবদ্ধ।
<chuckles> আচ্ছা। হুম।
তো আমি এদিকে থাকি মানে আমাকে বলা যেতে পারে আমি বর্ডারে আছি, তো সবার থেকে আমি আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে আমার ছোটোবেলার থেকেই একটা ইয়া ছিল, আমি আসলে অনেক গরিব ঘরের সন্তান। আমার বাবা খুব গরিব মানুষ, দরিদ্র মানুষ।
আচ্ছা
একটা সময় চিন্তা করতাম আসলে আমি জীবনে কি করব, শিক্ষকতা করব, কয় টাকা বেতন পাবো, কীভাবে চলবো। তো আলহামদুলিল্লাহ এখন আল্লাহ খুব ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো চলতেছি।
আচ্ছা।
তো এখানে শিক্ষকতার বর্তমানে আমি যে পজিশনে রয়েছি, তো এই পজিশনে আসার পিছনে আসলে আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। আমি যখন শিক্ষকতার লাইফে আমি শুরু করি, তো শুরু করার পর আসলে প্রথম দিকটা আমি আগেই বলেছি আমি খুব খারাপ শিক্ষক ছিলাম 6 মাস।
হ্যাঁ।
তো এরপরে ধারাবাহিকভাবে আমি নিজেকে উন্নত করার চেষ্টা করেছি। <clears throat> আমাকে যদি কেউ প্রশ্ন করেন যে আমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষক কে, তাহলে আমি এক নামে বলি যে মুফতি বুরহানুদ্দিন রব্বানী।
আচ্ছা আচ্ছা।
তো ওনার আমি কিন্তু জীবন অনেক, হ্যাঁ, জামিয়া আবু বকরের শায়েখ যিনি, আমি কিন্তু জীবন ওনার চেয়ে আরও বড় বড় হুজুরের কাছে, বড় বড় শিক্ষকের কাছে আমি পড়েছি, কিন্তু অন্যজনের নাম কিন্তু বলি না।
জামিয়া আবু বকর। হ্যাঁ, জি। আচ্ছা। না না না, হ্যাঁ।
কারণ হলো উনি আমার পিছনে আমাকে শেখানোর জন্য উনি অনেক শ্রম দিয়েছেন, এবং আমি এটা ফিল করি এবং আমি চেষ্টা করি যে আমি যাকে পড়াবো আমার ছাত্র যেন ওর জীবনের শ্রেষ্ঠ শিক্ষক আমাকে মনে করে।
আচ্ছা আচ্ছা। হুম।
তো আমি এইভাবেই আমি বাচ্চাদেরকে পড়ানোর চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ আমি শিক্ষকতার পেশাকে আমি ভালোবেসে আমি কাজটা করেছি এবং আমি নিজেকে উজাড় করে দিয়েছি শিক্ষকতার পেশায়। তো আলহামদুলিল্লাহ শিক্ষকতার পেশা আমাকে অনেক দিয়েছে, দুহাত ভরে দিয়েছে।
তো ধরেন এমন কি হয় নাই যে এই যে বন্ধু বান্ধবদের কথা বললেন, এদের সাথে আপনার এখন একটা ডিস্টেন্স, একটা যোগাযোগ নাই, এমন কি হয় নাই যে আপনি কাজের এত চাপে আছেন, এত প্যারায় আছেন, এত কাজ, এত দায়িত্ব, সব দিয়ে আসলে এদেরকে আপনি সময় দিতে পারছেন না, এরা ফোন দিচ্ছে, ফোন রিসিভ করতে পারতেছেন না, এদের সাথে যোগাযোগ করতে পারতেছেন না, বাড়িতে যাওয়া দরকার, বাড়িতে যেতে পারছেন না, মানে এই ত্যাগের বিনিময়েই তো আজকে আপনার একটা অবস্থান।
জি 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 অবশ্যই।
এরকম কি ত্যাগ, যে এরকম কি হয়েছে যে আমার খুব প্রয়োজন বাড়িতে যাওয়া, বাড়িতে যাই নাই, বা আমার খুব অসুস্থতা নিয়েও আমার কাজ চালায় যাইতে হইছে?
হ্যাঁ, এরকম অনেক হয়েছে। আমি একটা বার আমার 2019 সালের দিকে ঘটনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার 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 নাম ছিল বক্তায়। তো আমি আমাদের যিনি প্রিন্সিপাল ছিলেন ওনার কাছে আমি তাও বারটা ছিল বুধবার, আমি ওনার কাছে ছুটি চেয়েছিলাম, বলছি আমার তো আসলে একটা বক্তার দাওয়াত আছে, তো ওখানে আমার নাম রয়েছে, আমার বাড়িতে যাওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি বলেছিলেন না গেলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
এরপর আমি আর কোনো কথা বলি নাই।
মানে মাহফিলে যান নাই।
হ্যাঁ, মানে আমি বক্তা, আমাকে বক্তা হিসেবে দাওয়াত করা হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, জি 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 জি,
এরপরও উনি বলেছিলেন যে না গেলে ভালো হয়, এরপর আমি আর যাই নাই, আমি আর কোনো প্রশ্নও করি নাই এরপরে।
হ্যাঁ। অথচ দেখেন এখন কিন্তু অনেক শিক্ষক এমন আছেন যে উনি একটা মাহফিলের দাওয়াত পেলে ওনার হুঁশ নাই। অর্থাৎ আপনি কিন্তু অনেক বড় একটা ত্যাগ স্বীকার করছেন।
জি জি।
হ্যাঁ, যাক ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো আপনার পরিবারের পিছনে আপনার কি কি অবদান আছে বলেন তো একটু?
পরিবারের পিছনে আসলে আমি অনেক দরিদ্র ঘরের সন্তান। আমার বাবা দরিদ্র মানুষ, আমাদের আসলে চর এলাকার মানুষ। আমরা এমনি আমাদের এলাকার মানুষ খুবই দরিদ্র, কারণ হলো বাড়িঘর ভাঙতে ভাঙতে এক জায়গা থেকে আরেক জায়গায় বাড়ি স্থানান্তরিত করতে অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়।
মানে একবার করে আবার ভাঙে।
তো আমাদের এলাকায় যারা মোটামুটি যারা স্বাবলম্বী তারাই দূরে গিয়ে জায়গা কিনতেছে, জায়গা কিনে বাড়ি করেছে। তো আমাদের আসলে আমি কখনো চিন্তাও করি নাই যে আমিও জায়গাটা কিনতে পারবো। আলহামদুলিল্লাহ। তো আমি শিক্ষকতার পেশায় থেকেও আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটু জায়গা সম্পত্তি কেনার তৌফিক দিয়েছে এবং জি আল্লাহ ব্যবস্থা করেছেন।
আল্লাহই ব্যবস্থা করছে।
এবং বাড়ির যখন যা প্রয়োজন আমি চেষ্টা করি আমার মা বাবাকে 100% সহযোগিতা করার জন্য। এবং আমি আমার মা বাবার আসলে মূলত আমি জায়গাটা কিনেছি আমার মা বাবার জন্যই। তো আমার মা বাবা চরে থাকে, আসলে বাড়িঘর ভাঙা জীবনে অনেক কষ্ট। তো আমিও একবার বাড়ি ভাঙার মধ্যে ছিলাম, আসলে অনেক কষ্ট করেছি। তো যার কারণে আসলে আমি চাই আমার মা বাবা শেষ বয়সে যেন একটু সুখে শান্তিতে থাকতে পারে।
অর্থাৎ আপনি আপনার মা বাবাকে পূর্ণ সাপোর্ট দিয়ে যাচ্ছেন।
জি জি অবশ্যই।
অনেকে আছে যারা এই শিক্ষকতা বাদ দিয়ে ওনারা মনে করেন না শিক্ষকতার করে আসলে আমার যে প্রয়োজনগুলো দুনিয়ার, এই প্রয়োজনগুলো আসলে পূরণ হবে না, এই চিন্তা থেকে কেউ মধু বিক্রি করে, কেউ এখন তো অনলাইনে কেউ তসবি, কেউ আতর, এক একজন এক এক দিকে চলে যায়। এটাকে আপনি কিভাবে দেখেন?
আসলে আমি মনে করি কি, ধরেন যে পেশায় থাকবে, আমি যেহেতু শিক্ষকতার পেশায় আছি, আমি শিক্ষকতার পেশাটাকে আমি আসলে মনে প্রাণে ভালোবেসে আমি কাজ করি।
আচ্ছা, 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 হ্যাঁ।
তো যারা ভালোবেসে কাজ করতে পারে, শিক্ষকতার পেশাটা আসলে একটা মহান পেশা।
জি।
তো এই পেশাটা আসলে সবার দ্বারা হবেও না। আপনার যারা মধু বিক্রি করতেছে, আতর বিক্রি করতেছে, যারা ফুটপাতে ব্যবসা করতেছে বা দোকানে ব্যবসা করতেছে, সবাইকে ধনী মানুষ আপনি মনে করেন?
না, তা তো অবশ্যই না।
তা তো অবশ্যই না। এরপরে হলো যারা শিক্ষকতা করতেছে সবাইকে দরিদ্র, এটা আপনার মনে হয়?
না, না, আসলে ধনী দরিদ্র এটা তো একটা তাকদিরের বিষয়।
জি অবশ্যই। তাহলে আমি শিক্ষকতার পেশায় আছি আলহামদুলিল্লাহ। তো আমি এটাকে নিজেকে উজাড় করে দিয়েছি শিক্ষকতার পেশায়। তো শিক্ষকতার পেশাটাও আমাকে নিজেকে উজাড় করে দিয়েছে। শিক্ষকতার পেশা আমাকে সব দিয়েছে আলহামদুলিল্লাহ, আমাকে আল্লাহ সবই দিয়েছে শিক্ষকতার পেশা।
অর্থাৎ আপনি শিক্ষকতার পেশাটাকে ভালোবাসেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়।
জি অবশ্যই।
যেই ব্যক্তি তার পেশাকে যদি ভালোবাসতে পারে, এই পেশা কিন্তু তাকে দেয়, এটা দুনিয়া তো আখেরাতেও।
জি অবশ্যই, অবশ্যই।
এখন কেউ যদি ধরেন আমি কি বলবো, ডাক্তার, সব ডাক্তাররা তো আসলে এই দেশে ধনী না, এটা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা কিন্তু বলছেন।
না, অবশ্যই না, অবশ্যই।
ধরেন বিসিএস ক্যাডার, একটা বিসিএস ক্যাডার হওয়ার পর একটা ছেলের চাকরি হয় 25,000 টাকা দামের একটা চাকরি।
জি।
তো হতে হতে অনেক একবারে জীবনের শেষে গিয়ে একটা অ্যামাউন্ট পায়। আবার বহু বিসিএস ক্যাডার এমন আছে যে সে আসলে দুনিয়ার যে প্রয়োজনগুলো তার হচ্ছে না, পূরণ হচ্ছে না।
হচ্ছে না। না, এমন অনেক লোক দেখেছি, দেখা যায় যে মাস্টার্স পাশ করে আসছে, খাদিমের চাকরি করতেছে, রিক্সা চালাচ্ছে।
আচ্ছা, অনেক সময় এটা আপনি যদি একটু উত্তর দিয়ে দিয়েছেন যে অভিভাবকরা দেখা যায় কি যে শিক্ষকদের সাথে অনেক সময় একটু খারাপ ব্যবহার করে। খারাপ ব্যবহার বলতে আসলে এটা অভিভাবক তো অবুঝ, তো এরকম হলে একজন শিক্ষক আসলে কি করবে বা আপনি এই সিচুয়েশনগুলোতে কি করতেন?
জি। আসলে <clears throat> আমি আগে বলেছি যে আমার সন্তানকে যদি কেউ আঘাত করে, এটা আমার কাছে খুব খারাপ লাগবে, তৎক্ষণাৎ আমার কাছে খুব খারাপ লাগবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
এটা গার্ডিয়ানের কাছে ঠিক সেম। তো গার্ডিয়ানের কাছে তৎক্ষণাৎ খারাপ লাগলেও গার্ডিয়ান অনেক সময় একটু খারাপ ব্যবহার করে, কিন্তু পরবর্তীতে কিন্তু গার্ডিয়ান এটা বোঝে না আসলে এটা উনি খারাপ ব্যবহার করে ফেলেছে। তো ইতিপূর্বে অনেক গার্ডিয়ানকে দেখেছি তারা শিক্ষকের কাছে এসে ক্ষমা চায়, এবং শিক্ষক যারা আছে তারা যদি এখানে একটু ধৈর্যের পরিচয় দিতে পারে, আসলে প্রত্যেকটা জিনিসেরই কিছু পজিটিভ কিছু নেগেটিভ দিক থাকে, উনি যদি একটু ধৈর্যের পরিচয় দিতে পারে তাহলে আসলে উনি সফল শিক্ষক হতে পারবে।
আচ্ছা, আমরা অনেক শিক্ষককে এরকম বলতে শুনি বা আমরা, আপনিও অনেক শিক্ষক আপনার অধীনেও থাকেন, শিক্ষকরা অনেক সময় না মুখে না বললেও বোঝা যায় যে উনি এটা বোঝাতে চাচ্ছেন যে মাইর ছাড়া কি পড়ানো সম্ভব নেই, মাইর ছাড়া তো পড়ানো যায় না। এখন আপনি কি মনে করেন এটা আসলে এটা কিভাবে করা যায়?
না, মায়ের ছাড়া অবশ্যই পড়ানো যায়। এখন আসলে আপনি যাকে যাকে পড়াচ্ছেন, এখন আপনাকে বুঝতে হবে যে বাচ্চার বয়সটা কত। এখন একটা বাচ্চার বয়স 10 বছরের নিচে, তো 10 বছরের নিচে একটা বাচ্চাকে তো আপনি মারতে পারেন না। এই যেখানে আপনার হাদিসের মধ্যে আসছে নামাজের ব্যাপারেও কিন্তু ছোট বাচ্চাদের উপর কঠোরতা করা যাবে না।
না হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো একটু পড়ালেখার ক্ষেত্রে এখন তো আসলে ওদের খেলার বয়স, এই খেলার বয়সে গার্ডিয়ান দিয়েছে বাচ্চাদেরকে পড়ালেখা করার জন্য। তো আমরা যদি এই বয়সে আসলে ওদেরকে পিটাপিটি করি বা মারামারি করি, আসলে অনেক অনেক শিক্ষার্থী দেখেছি মারামারির কারণে তো পড়ালেখা ছেড়ে দিয়েছে, এমন অনেক দেখেছি।
ছেড়ে হ্যাঁ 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 হ্যাঁ, অনেক আছে, অনেক আছে। তো উস্তাদজি, নতুন যারা, নবীন যারা শিক্ষকতা করবে আর কি, আমাদের আগামী প্রজন্ম, তাদের ব্যাপারে আপনি কি বলবেন যে তারা কিভাবে শিক্ষকতাটা করলে তারা ভালো একটা অবস্থানে? সবাই তো চায় আসলে দুনিয়াতে আমি ভালো থাকি, আখেরাতেও ভালো থাকি। রব্বানা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।
জি,
তো দুইটা ভালো, এই শিক্ষকতা দিয়ে একজন শিক্ষক কিভাবে থাকতে পারে?
শিক্ষকতার জীবনে আসলে কেউ যদি মনে প্রাণে শিক্ষকতাকে ভালোবাসে এবং শিক্ষকতার জন্য নিজেকে উজাড় করে দেয়, তাহলে উনি, এটা আপনি লিখে নিতে পারেন, উনি সফল শিক্ষক হবে দুনিয়াতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
তো আখিরাত তো রয়েছে, আখিরাত তো অবশ্যই রয়েছে, এরপর দুনিয়াতে উনি একজন সফল শিক্ষক হবে বলে আমি মনে করি। এটা আমার বাস্তব জীবনেও এটা ঘটেছে। আমি নিজেকে আলহামদুলিল্লাহ নিজেকে উজাড় করে দিয়েছি, শিক্ষকতার পেশাটাকে ভালোবেসেছি এবং মন প্রাণ দিয়ে শিক্ষকতাকে ভালোবেসে কাজ করার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ শিক্ষকতার পেশায় আমি সফল হয়েছি। আশা করি যারা নতুন যারা শিক্ষকতার পেশায় আসতে চান, আপনি শিক্ষকতাকে ভালোবাসেন, মন প্রাণ দিয়ে দেন শিক্ষকতার জন্য, ইনশাআল্লাহ আপনাকে শিক্ষকতার পেশা আপনাকে সফল বানাবে ইনশাআল্লাহ।
হুম। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ভালোবাসা, এটা একটা মূল বিষয়, যে পেশাটাকে তার ভালোবাসতে হবে।
জি
এটা কিন্তু একটা বেসিক বিষয়। যে কোনো মানুষ যে পেশাই থাকুক, যদি সে ভালোবেসে করে তার কিন্তু তরাক্কি হয়, উন্নতি হয়।
জি অবশ্যই।
ঠিক আছে উস্তাদ জি, আপনার কথা থেকে আমাদের আগামী প্রজন্মের যে শিক্ষকরা আছেন, সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা আপনাদেরকে বলবো আপনি হতাশ না হয়ে আপনি এই যে উস্তাদজি যেরকম বললেন যে যারা সফল ছিলেন উনি ওনাদের কাছ থেকে সহযোগিতা নিয়েছেন। দুনিয়াতে এমন কোনো পেশা নাই যেই পেশাতে কিছু নেতিবাচক দিক আপনি পাবেন না। এটা হোক বিমান চালানো, হোক রাষ্ট্র পরিচালনা করা। রাষ্ট্র পরিচালনার চাইতে তো আর সম্মানের জিনিস কি আছে? দেখেন, একজন রাষ্ট্র পরিচালক তারও কিন্তু নেতিবাচক অনেক দিক রয়েছে। তা আমরা আশা করব আমাদের এই ছোট্ট এই আলোচনা থেকে বেশ কিছু ওয়াসাইল আপনি আপনার জীবনে পাবেন ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকবেন। এবং উস্তাদ আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।